অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাটা তো কলকাতার খুব কাছাকাছি এবং এটা আবার কলকাতা থেকে অনেক দূরেও। এর যা প্রান্তর, মানে যেটা প্রান্ত যদি বলি, যাত্রাতে <clears throat> Paschimbanga সরকার তো যাত্রা একাডেমির মধ্য দিয়ে বছরে একবার করে ওয়ার্কশপ করেন। তবে আমার মনে হয়, মানে আমার মিউজিকের শিক্ষা বলতে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি কিছুদিন, কিছু বছর আমি ক্লাসিক্যাল মিউজিক নিয়ে চর্চা করেছি। তারপরে থিয়েটার, তারপরে অন্যদিকে চলে গেছে, গানের দিকে আর যাইনি, থিয়েটারটা বেশি ভালোবেসেছি। সে কনসেপ্ট থেকে প্লাস অনেক বেশি শোনা, মানে যাত্রার সময় হচ্ছে মহাপ্রভু শ্রীচৈতন্য দেবের সময় থেকে। অ্যাকচুয়ালি উনি তখন ওই ধর্মের প্রচার করতে তখন রাস্তায় বেরিয়েছিলেন, সেইখান থেকেই নামের উৎপত্তি যাত্রা গান যাওয়া ছিলেন।
বেশ, হ্যাঁ,
তারপরে আপনার একজন অত্যন্ত সংস্কৃতিবান মানুষ ছিলেন, এক্স সিএম এর যিনি পিএ ছিলেন ভাস্কর লাইক। একটাই কথা বলবো, যাত্রা দেখুন, যাত্রা একটা বড় শিল্প, এই শিল্পের সঙ্গে অনেক মানুষ জড়িয়ে আছে। একটা ছোট্ট স্ট্যাটিস্টিক্স দিলে আপনারা বুঝতে পারবেন। বলতে পারি যে এটাতেই সুন্দর শিশু মাতৃক্রোড়ে ঘুমোচ্ছে যখন নিশ্চিন্তে, তাই ঘুমোক। শুধু আপনাদের সহযোগিতা, আপনারা আসবেন দেখতে, তাহলে যাত্রা সমৃদ্ধ হবে।
নমস্কার, আপনাদের স্টার প্রোডাকশনে স্বাগত, আপনাদের ঘরের চ্যানেল এবং সেই সাথে আপনাদের পছন্দের চ্যানেল Star Production. আর আমার সাথে এই মুহূর্তে আছেন চিরসবুজ মানুষ, হ্যাঁ, এবং এই মুহূর্তে যাত্রা জগতের পথিকৃৎ বলা যেতে পারে। যাত্রা জগতে যাকে আশ্রয় করে বহু মানুষ বেঁচে আছেন, নতুন করে বাঁচার অনুপ্রেরণা পান, সেই মানুষটি শ্রদ্ধেয়া কাকলি চৌধুরী। কাকলি দি, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে।
নমস্কার, নমস্কার, নমস্কার। আপনাদের সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, বড়দের শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, ছোটদের ভালোবাসা জানাচ্ছি।
কাকলিদি, আপনি মানেই সবার আগে যে ব্যাপারটা দর্শকবৃন্দের কাছে মনে হয়, যে জায়গাটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, সেটা হলো একই সাথে দু তিন পৃষ্ঠা একদম পরপর পরপর অনর্গল বলে যাওয়া। হ্যাঁ, এটা কি
আবেগের কথা 2-3 পৃষ্ঠা তো বলা যায় না, তবে বড় বড় স্পিচ, কবিতা বা অনেক বড় ডায়লগ হলে সেই ডায়লগের মধ্যে নানান রকম মডুলেশনস করি বলে মানুষের একটু অন্যরকম লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে এত মনে রাখেন? জোড়া দিঘির চৌধুরী বাড়ি, তার হচ্ছে সাজঘরে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি স্টার প্রোডাকশনের পক্ষ থেকে। আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনের পর্দায়।
নমস্কার, আমার নাম সুশীল হালদার।
আপনার নাম? আপনার নাম?
শুভম।
শুভমবাবু, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনের পর্দাতে।
নমস্কার।
আপনার আজকের চরিত্র সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, আমার চরিত্রের নাম হচ্ছে
আমার নাম অমরেশ চক্রবর্তী।
আরেকবার।
অমরেশ চক্রবর্তী।
অমরেশবাবু, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনের পর্দাতে। আপনার চরিত্রটি কি একটু যদি বলেন।
আমার চরিত্রটা এখানে।
নাম কাশ্মীরি কাঞ্জিলাল। আমার চরিত্র।
আপনি মেকআপ করছিলেন এবং মানে এই মুহূর্তে সাজঘরে বলতে গেলে আপনাদের পারফরমেন্স শুরু হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মেকআপের জন্য কি আলাদা করে কোনো স্কুলিং হয়?
অগ্রগামী সাজঘরে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি এবং এই মুহূর্তে আজকে যিনি আমার পাশে আছেন আজকের পালার অন্যতম চরিত্র বলা যেতে পারে। আপনার নাম?
আমার নাম মৌমিতা।
মমিতা, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে। আপনার আজকের চরিত্র সম্পর্কে যদি একটু কিছু বলেন।
রিঙ্কু মালাকার।
রিঙ্কু দেবী, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে। আপনার চরিত্র সম্পর্কে যদি আজকে কিছু বলেন।
আমি
আপনার নাম?
রূপালী চক্রবর্তী।
রূপালী দি, আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে। আপনার চরিত্র সম্পর্কে একটু কিছু বলুন।
আমি।